সংসারের খরচ বাঁচানোর জন্য এবং সময় বাঁচানোর জন্য কয়েকটি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS blog and kitchen থেকে আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসছি। তো প্রথম টিপস কথা না বাড়িয়ে শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা প্যাকেট, এটা তো দেখেই বুঝতে পেরেছেন যেটা ফ্রোজেন পরোটার প্যাকেট। তো যারা আমরা মাঝে মাঝে ফ্রোজেন পরোটা খেয়ে থাকি সেটা তো আমরা জানি। তো ফ্রোজেন পরোটা খাওয়ার পরে যে এই ফ্রোজেন পরোটার মধ্যে এই যে এরকম কিন্তু পলি থাকে সাদা সাদা, সেগুলো আমরা কি করি, পলিগুলো ফেলে দিই, ঠিক আছে? তো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারে কাজে লাগাতে পারি, এতে করে কিন্তু আমাদের খরচ বেঁচে যায়। কিভাবে? এই পলিগুলো যদি আমরা না ফেলে দিয়ে যদি আমরা যত্ন করে রেখে দিই, এরপরে আমরা যে বাসায় রুটি বানাবো সেই রুটিগুলো কি করব, এই পলির মধ্যে করে রেখে দিব এবং কিভাবে রাখবো সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুধু দেখতে থাকুন। তো আমি দুইটা অলরেডি আগেই রেখেছি, এখন নেক্সট এই তৃতীয় নাম্বার রুটিটা এখন রাখছি। তো প্রথমে কি করব, একটা পলি দিব, দিয়ে আমরা একটা রুটি রাখবো, ঠিক আছে? তার উপরে এই যে আরেকটা পলি দিয়ে দিব, দেখতে পাচ্ছেন? এই হ্যাঁ, দিয়ে এখন কি করব, আমি আরও একটা রুটি এই পলির উপরে দিব। তো এই যে এখন আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। এরপরে এই রুটির উপরে আমি আরেকটা পলি দিয়ে দিব। এতে করে যেটা হবে, আপনি কিন্তু অনেকগুলো রুটি এইভাবে রেখে দিতে পারবেন, 20টা, 30টা, 40টা, 50টা, ঠিক আছে? তো এইভাবে রাখলে একটার গায়ে একটা রুটি কিন্তু লেগে যাবে না এবং সেই রুটিগুলো যদি আপনি পরবর্তীতে ছেঁকে খেতে যান তখন কিন্তু আপনার কাছে মনে হবে যে আপনি ইনস্ট্যান্ট এই মাত্র রুটি বানিয়েছেন, একেবারে তাজা ফ্রেশের মতোই মনে হবে, কোনো বাসি মনে হবে না, ঠিক আছে? আমরা কি করি, রুটি ফ্রিজে রেখে দেই, কি করি, হালকা ছেঁকে দিয়ে রেখে দিই, ঠিক আছে? তো সেটা কিন্তু অনেক সময় কিন্তু ছাঁকা থাকলে পরবর্তীতে তেমন একটা ফ্রেশ তাজা কিন্তু ফ্লেভার পাওয়া যায় না, ঠিক আছে? তো আমরা যদি এইভাবে রেখে দেই তাহলে কিন্তু আমাদের রুটিগুলো একদম ফ্রেশ তাজাই মনে হবে যে মাত্র বানিয়েছি। তো এইভাবে রেখে আপনি নর্মাল ফ্রিজে 2-3 দিন রাখতে পারেন, অথবা দীর্ঘদিন কিন্তু আপনি ডিপ ফ্রিজে রেখেও চাইলে খেতে পারবেন, একদম ফ্রেশ তাজাই মনে হবে। তো আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে? তো আমি কিন্তু এভাবে রাখি এবং হচ্ছে সংসারের খরচ বাঁচাই। যখন ফ্রোজেন পরোটা নিয়ে আসি তখন কিন্তু ওগুলি রুটি খাওয়ার পরে যে পলিগুলো থাকে ওগুলো আমি বাঁচিয়ে রেখে দিই, পরবর্তীতে বাসায় যখন রুটি বানাই তখন কিন্তু আমি এভাবে এই কাজগুলো করে থাকি, এতে করে আমার অনেকটাই খরচ বেঁচে যায়। তো দ্বিতীয় নাম্বার টিপস, এই যে ফোনের চার্জারটা দেখতে পাচ্ছেন, অনেক সময় কিন্তু ফোনের চার্জারের এই অংশটা কিন্তু ছিঁড়ে যায়। কোনটা ছিঁড়ে যায় আমি দেখাচ্ছি। যেই অংশটা আমরা তারের মধ্যে লাগাই না, হ্যাঁ, চার্জ হওয়ার জন্য, এই দেখেন একেবারে গোড়া এই পাশে কিন্তু ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে আমরা কি করি, সেটা কিন্তু ফেলে দিই, নতুন চার্জার কিনি। তো নতুন চার্জার না কিনে খরচটা না বাড়িয়ে আমরা কিন্তু খরচটা কমাতে পারি। কিভাবে? আমরা এই যে আমি এখন দেখাচ্ছি, সাদা এরকম কস্টিপ থাকে না, দুই পাশে ইয়ে করা, এরকম একটা কস্টিপ যদি আমরা নিয়ে নিই এবং যতটুকু লাগে কেটে নেই। কেটে এখন যেটা করব, ওই যে ছিঁড়ে গিয়েছে, ঠিক আছে, ওই ছিঁড়া জায়গায় এখন এই কস্টিপটাকে এমনভাবে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে লাগাতে হবে যাতে এই কস্টিপটা খুলে না যায়। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কস্টিপটা লাগাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে চেপে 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 টেনে টেনে কিন্তু কস্টিপটা লাগিয়ে দিবেন এবং কস্টিপটা খুবই সুন্দরভাবে সিল হয়ে যাবে, লেগে যাবে, খুলে যাবে না, ঠিক আছে। দেখতেই পাবেন একদম কি সুন্দরভাবে আমি লাগিয়েছি, বোঝাই যাচ্ছে না যেটা ছিঁড়ে গিয়েছিল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা খরচ বাঁচাতে পারি। আর এই চার্জারটা এখন চাইলে দীর্ঘদিন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং ছিঁড়া অংশটা যদি একটুখানি ছিঁড়া থাকতো, আপনি যদি এইভাবে না করেন তাহলে বাকিটুকু কিন্তু ছিঁড়ে যেত, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি চার্জারটা ব্যবহারই করতে পারবেন না, তখন নতুন চার্জার কিনা লাগবে। তো এইভাবে কিন্তু আমরা চাইলে ছোট ছোট কাজগুলো নিজের হাতে করে কিন্তু সংসারে অনেকটা খরচ বাঁচাতে পারি। তো আমার টিপস নাম্বার 3-তে আমি চলে যাব। একটু ভালো করে আপনাদের সাথে দেখাচ্ছি যে কত নিখুঁতভাবে আমি কাজটা করেছি। হ্যাঁ, সুন্দরভাবে কাজটা করেছি যে এরপরে আমি যদি ব্যবহার করি আমার কোনো অসুবিধা হবে না, ছিঁড়েও যাবে না। তো টিপস নাম্বার 3, আমরা যখন এরকম বড় জারগুলো, তেলের জারগুলো বাজার থেকে নিয়ে আসি, তখন যেটা হয় যে এই বড় জারগুলো সরাসরি যদি রান্নার কাজে ব্যবহার করতে যাই, তেল ঢেলে অনেক সমস্যায় প্রবলেমে পড়তে হয়। তখন আমরা এই ছোটো ছোটো বোতলে ভরে নিই। তো সরাসরি যদি আমি ভরতে যাই, অনেকটা তেল কিন্তু চারপাশে ছড়িয়ে যাবে, অপচয় হবে, নষ্ট হবে, অনেক ঝামেলা হবে। তো এতগুলো ঝামেলার থেকে মুক্তি পাওয়ার জন্য এবং তেল যাতে অপচয় না হয়, তখন এই যে নীল কালার এই কাকটা ব্যবহার করতে পারেন। আসলে এটা সঠিক কী নাম আমি ভালো করে জানি না, আপনারা কে কী নামে ডাকেন বা বলে থাকেন আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই জিনিসটা দিয়ে যদি আমরা তেল ভরে নিই তাহলে কি হবে আপনারা একটু দেখতে থাকুন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু তেলটা ভরে নিচ্ছি, কোথাও কিন্তু চারপাশে ছড়াচ্ছে না। হ্যাঁ, যদি আপনি এটা ছাড়া ভরতে যান তাহলে কিন্তু অবশ্যই তেল কিছু না কিছু পড়ে, নিচে পড়ে গেলে তেলের কি হয়, আমাদের অপচয় হয়, ঠিক আছে, খরচটা বেড়ে যায়। তো এটা বাঁচাতে আমরা এভাবে তেলটা ভরে নিতে পারি। তো টিপস নাম্বার 4-এ চলে আসছি। যখন আমরা কোনো ফাস্টফুড আইটেম তৈরি করি, এই যে দেখেন এখন কিন্তু আমি চিকেন বানটা রেডি করে নিচ্ছি। তো এটা এখন আমি একটা পাত্রের মধ্যে রেখে দিব। তো পাত্রের মধ্যে যদি আমি সরাসরি এমনিতে রেখে দিই তাহলে পরবর্তীতে যখন আমি এই ফাস্টফুড আইটেমটা উঠাতে যাব তখন কি হবে, ওই পাত্রের মধ্যে কিন্তু লেগে যাবে, হ্যাঁ, উঠতে চাবে না। যাতে উঠে যায় সহজে, তখন আমি এই পাত্রের মধ্যে আটা বা ময়দা এই যে দেখতে পাচ্ছেন দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। তো এইভাবে দিলে যেটা হবে, পরবর্তীতে যখন আপনি উঠাতে যাবেন তখন কিন্তু সহজেই উঠে যাবে, লেগে যাবে না। টিপস নাম্বার 5, যখন আমরা কোনো এই যে ফাস্টফুড আইটেম এইভাবে আমরা রেডি করে সরাসরি কি করি, তেলে ভাজার জন্য ভাজতে চলে যাই, সেইটা না করে তখন আমরা যেটা করতে পারি, এই ফাস্টফুড আইটেমটা আমরা ভাজার আগে, এই চিকেন বান হতে পারে, যে কোনো ফাস্টফুড আইটেম হতে পারে, ভাজার আগে এরকম করে যদি কাপড় দিয়ে ঢেকে রাখি 10 মিনিট, তাহলে দেখবেন সুন্দর একটা রেজাল্ট কিন্তু পাবেন। তখন ওই আপনার ফাস্টফুড আইটেমটা দ্বিগুণ ফুলে যায়, খেতেও বেশ মজা লাগে। টিপস নাম্বার 5, কাঁঠালের বিচি, ঠিক আছে? এখন তো কাঁঠালের বেশ সিজন চলছে এবং সবার ঘরে ঘরে কিন্তু অনেক বিচি জমা হচ্ছে। তো এত বিচি তো আমাদের একদিনে অল্প সময় খাওয়া সম্ভব না এবং থেকে গেলেও কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো আমরা যেটা করতে পারি, অপচয় না করে, নষ্ট না করে এই কাজটা করতে পারি। এতে করলে আমাদের খরচও বেঁচে যাবে, অপচয়ও হবে না। তো অল্প কিছু পানি দিয়ে কাঁঠালের বিচির স্কিনটাকে পরিষ্কার করে এরপরে আমরা কি করব, সেদ্ধ করে নিব। এখানে সেদ্ধ করারও কিন্তু একটা টেকনিক আছে। সেই টেকনিকটা হচ্ছে, আপনি যদি বেশি পানি দিয়ে দেন, আপনি সেদ্ধ হয়ে যাবে, পানিটা কিন্তু অবশিষ্ট রয়ে যাবে। সেই কাঁঠালের বিচিটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আপনাকে পরিমাণ মতন পানি দিতে হবে এবং পানিটা এমনভাবে শুকাবেন যাতে গায়ে গায়ে একেবারে মিশে যায়, ঠিক আছে? কাঁঠাল বিচিটা সিদ্ধ হবে পারফেক্ট, বাট কোনো পানি থাকবে না। এইভাবে সিদ্ধ করে নেবেন। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে সিদ্ধ করে নিয়ে যেটা করতে পারেন, আপনি এখন চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দীর্ঘদিন পর্যন্ত, যখন খুশি আপনি তখন ব্যবহার করতে পারেন। আপনি চাইলে কি বলে এটাকে, গরুর মাংসের সাথে, মুরগির মাংসের সাথে এবং মাছের সাথে ব্যবহার করতে পারেন। চাইলে কিন্তু ভর্তার কাজেও ব্যবহার করতে পারেন। এভাবে রেখে দিয়ে কিন্তু ভর্তা খাওয়া যায় দীর্ঘদিন, ঠিক আছে? খুবই মজা লাগে কিন্তু। এখন টিপস নাম্বার 6 এবং শেষ নাম্বার টিপস, সেটা হলো আমরা যখন বাজার থেকে ডিম নিয়ে আসি, ডিমটাকে কিন্তু সরাসরি ফ্রিজে না রেখে ডিমটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়ে পানিটাকে ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নিয়ে যে এরকম একটা বক্সের মধ্যে যদি আমরা ডিমটা রেখে দিই, সেই বক্সটা যদি আমরা সরাসরি ফ্রিজে রাখি, তাহলে দেখবেন ডিমগুলো কিন্তু খুবই সুন্দর থাকে। এখন ডিমগুলো যখন আমরা বের করব তখন কিন্তু একটা ডিমও লেগে যাবে না এবং ভাঙবে না। অনেক সময় ডিমটা আমরা বাজার থেকে এনে সরাসরি ফ্রিজে রাখি, তখন যেখানে রাখি সেখানে কিন্তু লেগে যায়, ভেঙে যায়, ঠিক আছে? আর এইভাবে যদি বক্সে করে রাখি, একটা ডিমও ভাঙবে না, লেগেও যাবে না, নষ্ট হবে না। আর এই বক্সগুলো করে যদি আপনি ফ্রিজে রাখেন, দেখতেও কিন্তু অনেক স্মার্ট লাগে, দেখতে অনেক সুন্দর লাগে, কিউট লাগে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি খরচও বাঁচাতে পারেন, সময়ও বাঁচাতে পারেন, সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো আমার টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা অল বাটনে একটা ক্লিক করে রাখলে নিত্য নতুন এরকম টিপস সহ ভিডিও, মজার মজার সহজ সহজ রেসিপিগুলো চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন।